বাদবাকিটা আমার মনে হয় রিভিউয়ের জন্য আমাদের অপেক্ষা করা উচিত এখনই এ কথা বলা উচিত না আমরা পরীক্ষা দেবো না দিচ্ছি না দিতে পারবো না তাহলে চাকরিটাই থাকবে না এটা তো আমাদের অর্ডার নয় এটা সরকারের অর্ডার নয় এটা আমাদের কিছু উদ্দেশ্য প্রণোদিত হবে কিছু স্বার্থপর মানুষ গভর্নমেন্ট কোর্টে গিয়ে ক্যান্সেল করেন লিস্ট তারা লিস্টটা বাতিল করেছেন তাদের নিজেদের স্বার্থে আজকে তারা আবার বন্ধু হয়ে ঢোবার চেষ্টা করছে আমি শিক্ষার্থীদের বলবো শিক্ষক শিক্ষিকা রূপ সিভি যারা আছেন আমার কাছে সবাই সমান সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আপনারা প্লিজ অপশান টুটাকেও কাজে লাগান অপশান ওয়ানটাতেও কাজে লাগান অপশান ওয়ান যদি হাত থেকে বেরিয়ে যায় তারপর যদি অপশান টু রু করে আমরা যদি বিচার না পাই তাহলে কিন্তু আপনাদের সুযোগ থাকবে না চাকরিটা ফিরে পাওয়া আমরা যাই আপনারা চাকরি ফিরে পান অপশন ওয়ানটাও হাতে রাখুন অ্যাপ্লিকেশনটা ফেলে রাখুন পরীক্ষায় ডাকলে যাবেন আর আমি আশা করি তার মধ্যে গরমের ছুটি আমি জানি না কবে ফুলবে কোর্ট রাখবে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে কবে খুলবে আমি জানি না ঠিক সুপ্রিম কোর্টে গরমের ছুটিটা শেষ হওয়ার পরে আমরা রিভিউ পিটিশানটা নিয়ে আবার রেস্ট করব এবং তার জন্য অনেকটা টাইমও রাখা হয়েছে যাতে আমরা একটা সুযোগ নিতে পারি চেষ্টা করবো অন্তত কথা বলার আমাদের আইনজীবীরা তারা মতো লড়বে কিন্তু বিচার তো আমার হাতে নেই বিচারের দায়িত্ব বিচার প্রতীকেরা সুতরাং আমরা মানবিকভাবে স্কুলে ধরব যাতে তাদের পেস্টা বাতিল করা না হয় এবং তারা যেন চাকরিতে সুযোগ পায় যেটা পড়ে যাচ্ছে সেটা দেখে যেন বিরত না আর যদি সেটা নাও হয় তা সত্ত্বেও আমি বলছি আপনারা স্কুলে যাচ্ছেন যান ডিসেম্বর পর্যন্ত তো অলরেডি সুপ্রিল বলেই দিয়ে মাইনি পাবেন আর তার মধ্যে আপনারা পরীক্ষাটায় বসুন আপনাদের এই যে রিল্যাক্সেশনও করা হচ্ছে এক্সপিরিয়েন্স ব্যাপারটাও দেখা হচ্ছে সুতরাং আমি আশা করি আপনারা যথাযথ জায়গায় ফিরে আসার জন্য মর্যাদা সহকারে সুযোগটা সদগ্ন করুন এপ্রিল তাহলে প্রায় অনেক দিন হয়ে গেছে কিন্তু আমরা কোনো অ্যাকশন নিচ্ছিলাম না আমরা ওয়েট করছিলাম যে এর মধ্যে হয়তো রিভিউ যেটা আমরা করেছি রাজ্য সরকার থেকে সেটা হয়তো আলোচিত হবে এবং তার পরিপ্রেক্ষিতে যে আদেশ কোর্ট দেবে তাতে হয়তো চাকরি প্রার্থীদের পক্ষেও হতে পারে ফলে আমরা অপেক্ষা করছিলাম কারণ আমরা বলেছি যে চাকরি প্রার্থীদের চাকরি আমরা খেতে চাই কিন্তু যেহেতু এখনো রিভিউটা হয়নি কারণ রিভিউ পিটিশন পেন্ডিং আছে এবং কোর্টে গরমের ছুটি পড়ে গেছে অথচ আমাদের হাত বেঁধে দেওয়া হয়েছে একত্রিশে মের মধ্যে করতে হবে নোটিফিকেশন করতে হবে তাই বাধ্য হয়ে আমি জানাচ্ছি দুটো প্রসেসই আমাদের চালু থাকবে একটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা একত্রিশে মের মধ্যেই সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশন করব আর দ্বিতীয়ত যদি রিভিউ যেটা আমরা করেছি রিভিউতে যদি আমরা ভালো রেজাল্ট পাই তাহলে আমরা সেটাকে গ্রহণ করব দুটো অপশানই আমরা ওপেন রেখেছি কিন্তু পরে যাতে বলতে না পারে সুপ্রিম কোর্ট যে তিরিশে মে একত্রিশে মে মধ্যে তোমাদের নোটিফিকেশান করতে বলা হয়েছিল তোমরা কেন বল নি সেই জন্যই আইন মেনে আমাদের এই কাজটা করতে হচ্ছে কিন্তু অপশান আমাদের ওপেন থাকছে ফর রিভিউ আমরা যেহেতু একত্রিশে মে কথা বলা হয়েছে তাই আইনজ্ঞদের সাথে কথা বলে সবার সাথে মানে আলোচনা করে ইস্যু অফ অ্যাডভার্টাইজমেন্ট অ্যান্ড ফাইল অ্যাফিডেভিট যেহেতু একত্রিশে মে লাস্টে ডেট করেছে আমাদের তিরিশে মে কিন্তু এটা আমাদের করতে হবে অ্যাডভার্টাইজমেন্টটা আমাদের করতে হবে তিরিশে মে কারণ যেহেতু একত্রিশে মে মধ্যে করতে বলেছে আপনাদের পরীক্ষা দিতে হবে না আপনাদেরটা অ্যাকসেপ্টেড করা হল লিস্ট বাতিল করা হলো না তাহলে আমরা নিশ্চয়ই সুপ্রিম কোর্টের কথা শুনব তখন এটা আসবে না কিন্তু আমরা একটা হাতে টাইম নিয়ে করেছি এই কারণে যে যাতে রিভিউ পিটিশানও চলবে আর আমাদের প্রসেসটাও একত্রিশে মের মধ্যে করতে বলেছে নোটিফিকেশন করতে বলা হয়েছে কিন্তু সুপ্রিম কোর্ট খুলবে সম্ভবত জুন মাসের সেকেন্ড বা থার্ড উইকে আমি এক্সাক্টলি ডেটটা জানি না কিন্তু আমাদের টাইমটা বেঁধে দেওয়া হয়েছে যেটা আগে যা রিভিউ রেহিউ করবার আগে এটা কিন্তু থার্টিএ এটা হচ্ছে থার্টি ফার্স্ট মে দু হাজার পঁচিশ ইজ টু বি থাইল On of Polish Coalition. Since the panel has been cancelled and the affidavit of compliance of issue of advertisement by 31st May 2025 is to be filed. We may do the following timeline for that. আমি প্রথমেই শিক্ষা টিচার যারা আছেন তাদের কথাটা আগে বলবো দুটো পার্ট আছে একটা গ্রুপ সি গ্রুপ বি আর আরেকটা হচ্ছে টিচারদের পার্ট আমি পরিষ্কার বলবো যে দেখুন এটা আমরা করতে বাধ্য হচ্ছি আমাদের করার যে ইচ্ছে ছিল মন থেকে তা নয় আমরা চাই চাকরি হারারা সকলে চাকরি ফিরে পাক যারা প্রথম দিন থেকে আপনাদের আমরা বলেছি আপনাদের সাথে আছি এবার অনেকে ইন্ডিভিজুয়াল চলে গেছে তারাও গিয়ে কখনো কখনো কোর্ট থেকে অনেক নেগেটিভ রিপোর্ট চলে আসছে কিন্তু আমরা সেটা করবো না সেটা করতেই পারি এটা তাদের অধিকার যে কোনো কেউ যেতে পারে কিন্তু আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে যখন করি তখন পুরো রাজ্যটাকে নিয়ে করতে হয় এবং সবার স্বার্থটা আমাদের দেখতে হয় তাই পরিষ্কার করে বলছি ম্যাটারটা খুব সেন্সিটিভ প্রেস মিডিয়াকে আমি অনুরোধ করব যে আপনারা দয়া করে কোনো কথা আমার কোনো লাইন আমাদের ডিস্টার্ব করবেন না এবং নেগেটিভ এবং ন্যারেটিভ দেবেন না কারণ আমরাও কিন্তু সবটা রেকর্ড করে রাখছি কারণ সুপ্রিম কোর্ট এটা আমাকে প্রেস করতে হতে পারে সুপ্রিম কোর্টের যেহেতু অর্ডার আছে থার্টি ফার্স্ট মের মধ্যে করতে হবে আমরা এতদিন ধরুন অপেক্ষাই করছিলাম অর্ডার তো বেরিয়েছি অনেকদিন আগে

এটার টাইম দেওয়া হয়েছে ষোলোই জুন পর্যন্ত মানে যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন ষোলোই জুন পর্যন্ত লাস্ট ডেট অফ অনলাইন অ্যাপ্লিকেশন চোদ্দই জুলাই করা হয়েছে হাতে সময় রাখা হয়েছে যাতে রিভিউ হতে যদি টাইমটা বেশি লাগে সেই জন্য আমরা ইচ্ছা করে দুটো মাস হাতে টাইম রেখেছি পাবলিকেশন অফ প্যানেল আমরা পনেরোই নভেম্বর করেছি কারণ আমাদের ডিসেম্বরের মধ্যে করতে আর যেটা কমেন্সমেন্ট হবে সেটা নভেম্বর আমরা চাইছি নভেম্বরের মধ্যেই যদি রিভিউতে কিছু বিচার না হয় তাহলে আমরা নভেম্বরের মধ্যেই কাউন্সেলিং করে টোটালটা করব এখানে যা হয় সিস্টেম অনুযায়ী যেহেতু কোর্ট করে দিয়েছে আমরা কিন্তু বলছি যেটা কোর্টের অর্ডার রিটিন টেস্ট স্কুটিনি চ্যালেঞ্জ রেজাল্ট পাবলিকেশন ইন্টারভিউ এটসেপ্ট্রা বি কমপ্লিটেড ইন দ্য মিন টাইম সব প্রসেসই আমরা করিলাম যদি রিভিউতে কিছু আমরা বিচার না পাই অ্যাডভার্টাইজমেন্ট যেটা করা হবে Advertisement may be made for the 24,203 such থাউজেন্ড which have been deemed to be vacant টু বি যেটা আইফোনের অর্ডার অনুযায়ী ডিম টু বি ভেকেন্ট হয়ে যদিও তারা কাজ করছেন তারা কাজ করে যান তারা ডিসেম্বর পর্যন্ত বাইরে কনফার্ম করেছে সুপ্রিম কোর্ট আমরা তো আপিল করেছিলাম তারা বেশি চিন্তা না করে তারা তাদের কাজ করে যান আর আমাদের কাজ আমরা করে টিচার যেটা ভেকেন্ট আছে সেটাও সব মিলিয়ে তাছাড়াও আরও অ্যাডিশনাল আমরা কিছু ভেকেন্সিস ক্রিয়েট করেছি কারণ আমাদের অনেক খালি পোস্ট আছে আমি আপনাদের আগেই বলেছি এগারো হাজার পাঁচশো সতেরো ভেকেন্সিসাল এবং ছ হাজার নশো বারো ফর ইলেভেন অ্যান্ড টুয়েলভ টিচারদের জন্য এক্সট্রা পোস্টও করা হচ্ছে আর পাঁচশো একাত্তর জনের জন্য গ্রুপ সি এবং এক হাজার গ্রুপটির জন্য করা হচ্ছে তাহলে টোটাল ভ্যাকেন্সিস প্রকোস চুয়াল্লিশ হাজার দুশো তিন মোট ভ্যাকেন্সিস চুয়াল্লিশ হাজার দুশো তিন ক্লাস নাইন টেন চাকরি হারাতে নিয়ে তেইশ হাজার দুশো বারো ক্লাস ইলেভেন টুয়েলভ চাকরি হারাদের নিয়ে বারো হাজার পাঁচশো চোদ্দ গ্রুপ সি টু হাজার নশো উনব্বই গ্রুপ ডি পাঁচ হাজার চারশো অষ্টআশি এটা রাখা হয়েছে যারা চাকরি করে এসছে অথচ বয়স পেরিয়ে গেছে এরকম তো অনেক জিনিস আছে দেখুন ওদের একটা এজ লিমিট আছে যারা অ্যাপ্লিকেশন করবেন এই চাকরির জন্য চাকরি হারাবে চাকরি পাওয়ার ক্ষেত্রে সেখানে তাদের একটা এজ রিল্যাক্সেশন করা হবে অর্থাৎ তারা যেন প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারে বয়সের জন্য সেটা আটকাবে না তাছাড়াও আমরা আর একটা অ্যাডভান্টেজ দেব সেটা ডিটেলস এখনও তৈরি হয়নি যারা কাজ করেছেন এতদিন তাদের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজও আমরা দেব যাতে তারা তাদের কর্মস্থানে থেকে যেতে পারে কারণ কোর্টের অর্ডার আমি যদি না মানি তাহলে ছাব্বিশ হাজার টিচারদের তাতে তারা বিপদে যাতে না পড়ে সেই জন্যই আমাদের অপশন ওয়ান অপশন টু রাখতে হয়েছে অপশন ওয়ান এটা কোর্টের ঘাটে অনুযায়ী অপশন টু আমরা আবার রিভিউ করেছি আমরা চেষ্টা করব যাতে ওদের না বসতে হয় যাতে ওদের এ করতে না হয় সেটা কিন্তু আমাদের কথাই তো শেষ করতে নয় আমরাও হয়তো একটা চাইছি ওরা না চাইতেও পারে সেক্ষেত্রে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাবো আর তাতেও যদি না হয় অংশগ্রহণে যান ভয় পাচ্ছেন কেন চাকরি তো করছে করে যান না বাদ বাকি তো সবকিছু আমার পক্ষে করা সম্ভব নয় আমাকে আইন মেনেই করতে হবে কারো চল্লিশ বছর পেরিয়ে গেছে চল্লিশ বছর পর্যন্ত চাকরির বয়স কারো পঁয়ত্রিশ বছর পর্যন্ত চাকরির বয়স

লয়ারদের কনসার্ট করে ডিপার্টমেন্টকে কনসাল্ট করে আমাদের কাজটা করতে হবে সেই জন্য দুটো দিন আমরা হাতে নিয়েছি আর তো আমাদের টাইম নেই এবং আইন মেনে চলার ক্ষেত্রে আমরা যদি আইনের জুরিস্টিকশনের বাইরে গিয়ে নিজেদের মতো করি তাহলে কিন্তু এটা অন্যভাবে ও নিতে পারে এবং যেহেতু আমরা রিভিউ পিটিশন অলরেডি করেছি কিন্তু সুপ্রিম কোর্টে এখন গরমের ছুটি চলছে গরমের ছুটির সময় আমরা চেষ্টা করেছি এটাকে রেজ করবার কিন্তু যেহেতু গরমের ছুটি পড়ে গেছে আমরা সঠিক সময়ে রিভিউ পিটিশন রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা আবেদন করেছি সেই আবেদনের পরিষ্কারভাবে আমরা কিন্তু কারো চাকরি যাওয়ার কথা বলিনি আমরা পরিষ্কার বলেছি যারা চাকরি করে তাদের সুযোগ দেওয়া হোক এবং তাদের যেন লিস্টটা বাতিল না করা হয় কিন্তু সুপ্রিম কোর্ট আপনারা জানেন যে অলরেডি একটা এই রিভিউ করবার আগে রিভিউটা আলোচনা করার সুযোগ আসেনি এখনো যেহেতু গরমের ছুটি পড়ে গেছে গরমের ছুটি পড়ার পরে এটা আলোচনা হবে কিন্তু আমরা যদি ততদিন অপেক্ষা করি তাহলে আগে যে অর্ডারটা দিয়ে গেছেন প্রধান বিচারপতি সেই অর্ডারটা কোনো কারণে যদি আমরা ক্যারি না করি মানে বহন না করি তাহলে যদি কখনো বলে দেয় যে তোমাদের তো অর্ডার দিয়েছিলাম তোমরা সেটা মানোনি সুতরাং সবটাই বাতি এটা আমরা চাই না যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আমরা আমাদের সবটাই রেডি করে রাখব আমাদের ইন্টেনশন হচ্ছে তাই না যাতে রিকুইজিট কোয়ালিফিকেশন আছে পারসেট পোস্ট যে যে পোস্টটা মানে অ্যাডভার্টাইজ করা হবে এই জিটি ইলেকশনটা উইল বি গিভিং টু দ্য ক্যান্ডিডেটস In terms of the order of the Honorable Supreme Court, the new recruitment rules is ready both for teaching, both for teaching and non-teaching post. An advertisement has been drafted and has been examined by the law department and legal team. <laughs> এই পর্যন্ত আমার বলার ছিল আমি একটু বলি আশা করি এটা নিয়ে ছাব্বিশ হাজার টিচারদের ব্যাপার আছে করবেন না আমি ত্রিপুরাতেও দেখেছি দশ হাজার টিচার ছাটাই হয়ে যাওয়ার পরে প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও বর্তমান সরকার সেখানে যারা আছেন করেন তো নিউ পুরন্ত লাঠি মেরেছে মাথা ফাটিয়ে দিয়েছেন সবাইকে ইউপিতে উনসত্তর হাজার টিচারের চাকরি চলে গেছে এমনকি আরো অনেক রাজ্যে প্যানেল ক্যান্সেল হয়ে গেছে আপনারা মধ্যপ্রদেশে দেখেছেন ভ্যাপাম কেস নিয়ে কি হয়েছে কত মারা গেছে আজ পর্যন্ত মানুষ বিচার পায়নি কিন্তু আমরা বিচারের পানি যাতে নীরবে নিবৃত্তে না কাঁদে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কোটেশন অনুযায়ী আমরা চাই বিচারের সাথে মর্যাদার সাথে সসম্মানের সাথে আপনারা কাজটা করুন যাতে সমাজ উপকৃত হতে পারে ধন্যবাদ